डेडी दौरे কথা কি আমার কথা কেন আসবে শুধু আমি বলছি না এই যে বড্ড ভালোবাসির কি একটা নায়িকা ছিল কি রুজনিপা উনিও তো বলেছিল সেম কথা উনিও তো প্রবলেম ফেস করেছে আর অনেকগুলো আর্টিস্ট বলেছে শুধু আমি বলিনি তানা মোমাচি তো ডিরেক্টলি বলেছে আমাকে আমার পেছনে যদি কেউ ইনভেস্ট করে কেন ইনভেস্ট আমার পেছনে করবে রিজন কি নিশ্চয়ই হচ্ছে তারা আমাকে গাড়ি দিবে এটা দিবে সেটা দিবে কারণটা কি অবশ্যই আমার সুয়ার ডেডি ধরতে হবে অবশ্যই সে আমার পেছনে টাকা কেন ডালবে কিছু না কিছু সেই তো এই কথা কথাই বলেছে তো অবশ্যই কিছু না কিছু কিছু না কিছু ঘটে সেটা বুঝতে হবে আর শুধু মিডিয়ার কথাও বলছি না সব জায়গায় এরকম একটা মেয়ে এগুলো হচ্ছে কি বলবো একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্টের মানুষের মেন্টালিটি খারাপ আছে যাদের ক্যারেক্টার খারাপ তো আমি মনে করব যে আমরা কিন্তু দিন শেষে সবাই মানুষ সেই সেই মানুষগুলাই কিন্তু সেই মানুষগুলারই কিন্তু চরিত্র খারাপ সেই কিন্তু চরিত্র খারাপ সেখানে কিন্তু হচ্ছে জিন জাতি না আমরা কিন্তু জিন জাতি না বা প্রাণী না আমরাই মানুষ আবার আমরাই দিন শেষে আমরাই খারাপ তো সব জায়গায় কিন্তু ভালো আছে এই ভাই আমি সুগার ড্যারি ধরবো কেন আমার বাপের মতো লোককে আমি কেন ধরবো আমার বাপ আমরা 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 হচ্ছি ওরকম একটা ফ্যামিলিতে বিলং করেছি যে ফ্যামিলিতে হচ্ছে এমন কিছু করা যাবে না যাতে আমার ফ্যামিলির মানসম্মান নষ্ট হবে দরকার হলে ভাত কম খাবো খাবার কম খাবো না খেয়ে থাকবো তারপর এমন কিছু করা যাবে না এটাই শিক্ষা ফ্যামিলিগতভাবে একটা শিক্ষা আছে আমার টাকা পয়সা দু আমি সুগার ড্যাডি ধরতে যাবো আকাম কুকাম করতে যাব জিনাতে ইনভলভ হব কেন আমার কি মেধা দিয়েছে না আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ সেরাজীব হচ্ছে মানুষ তাহলে আমাকে সব কিছুই দিয়েছে আমার হাত পা দিয়েছে আমি খেটে খাবো আমি কিছু করব। কেন আমি এই সব অনৈতিক কাজে লিপ্ত হব এটা তো ঠিক না আমি জেনে শুনেই কিন্তু আমি অনৈতিক কাজে লিপ্ত হচ্ছি তাহলে তো আমি মানুষের মধ্যে পড়ি না আমি তো একটা অমানুষের বাচ্চা অমানুষ আমি বলেছি কারণ আমার যেটা বলছিল যে মিডিয়ার ব্যাপারটা হ্যাঁ যে আমার কারণে মিডিয়ার ব্যাপারটা খোলাস হয়ে আছে আমার আমার জন্য নয় ওই যে মাসিও বলল তারপরে ওই যে রোজনীপা আরও কয়েকজনও বলেছে ইভেন পরিমণি ওনারা যে একটু ক্রাইম করেছে তারপরে মাহিয়া মাহি যে ধরনের কাজকর্মগুলো করেছে এতেই সবাই জেনে গেছে শুধু আমি বলাতেই জানে নাই ওরা বলাতে ওরা এসব করাতেও কিন্তু মানুষ সবই জেনে গেছে এখন তো আরও বেশি জেনেছে তাই না ওইটাই বলেছি আমার উপরে ব্যবস্থা নেবে মানে বুঝলাম না কি আমার ব্যবস্থা নেবে কি ব্যবস্থা নেবে উঠাক না মানে আমি তো কি কে কি করলো বললো ডোন্ট কেয়ার আর আরেকটা কথা হচ্ছে কি বা চলচ্চিত্রে আমি আমাকে কেউ নিল না নিল ডোন্ট কেয়ার টাইম নাই সেইটা হচ্ছে ওইটা ওইটা বলতে পারেন যদি আমাকে কেউ অফার করে অফার করলে যদি আমাকে সম্মানের সাথে অফার করে আপনি যদি আমাকে সম্মানের সাথে দুটা টাকা দেন সেটা আমি একসেপ্ট করবো না এখন যদি আপনার মতলব খারাপ থাকে আমি কি নিবো যেমন অত নিব না আপনি আপনার ভালো মেন্টালিটি আমাকে মেন্টালিটি নিয়ে আমাকে দুটা টাকা দিলে আমি ওটা অ্যাকসেপ্ট করবো সেম আমাকে যদি ভালো মন মানসিকতার সাথে যদি আমাকে কাজ দেয় সম্মানের সাথে যদি আমাকে কাজ দেওয়া অবশ্য আমি কেন অ্যাকসেপ্ট করবো না অনেক পরিচালককে দুষ্টি বলতে কখন আমি অনেক পরিচালককে দুষ্টি কই একজন পরিচালক নাকি আপনাকে হুমকিও দিয়েছে আমি বলেছি যে একটা জায়গার মধ্যে আপনার যেমন হচ্ছে আপনার ফ্যামিলিতে যদি হচ্ছে আপনারা পাঁচ ভাই বোন থাকেন সবাই কিন্তু এক সমান হবে না তো সবাই সেম ক্যাটাগরির না কিছু কিছু ডিফারেন্ট থাকতেই পারে তো আমি বলছি যে এই মিডিয়া জায়গাতে ভালো মন্দ মিলিয়ে কিন্তু আছে আমি সবার নাম কিন্তু মেনশন করিনি আমি জাস্ট বলেছি যে কয়েকজন আছে কিছু ঢুকেছে বর্তমান যারা ঢুকেছে কিছু দালাল চক্র ঠিক আছে যারা হচ্ছে ইন্টেনশন একটাই একটা নতুন মেয়ে আসবে তাকে কিভাবে ট্যাপে ফেলবে কী করবে না করবে ওই ইন্টেনশন নিয়ে থাকে তো আমার আমার কথা হচ্ছে আমি সবাইকে নিয়ে তো আমি বলছি না আমি কিছু ম্যাক্সিমাম কিছু ঢুকেছে তাদের ইন্টেনশন খারাপ নিয়ে আমি তাদের কথাই বলেছি একজন ফোন করেছে আমাকে বলেছে যে হচ্ছে হচ্ছে পরিচালক প্রযোজক একসাথ হয়ে আর কি তারা ডিসকাস করেছে যে হচ্ছে আমার দোকান তুলে দিবে এরকম একটা কথা বলেছে আর কি তাও ফোনে বলেছিল যে আমি তোমাকে আপডেট জানাচ্ছি তো আমি বলছি ঠিক আছে এত ক্ষমতা নিয়ে কে থাকছে বা আমি ওটা বলছি যে এত বড় ক্ষমতা তো আসুক উঠাই দেখ আমি তো হচ্ছে বাংলাদেশে ভাইসাভাইসি আসি নাই আমিও একজন বাংলাদেশে মানে আমি একজন সিটিজেন সো মানে সবার কম বেশি ক্ষমতা নিয়েই কিন্তু সবাই বসবাস করে এই দেশে সো এটাই আর কি কিন্তু ওইভাবে কেউ হুমকি কি দেয় নাই আই ডোন্ট নো আমি জানি না আমাকে কি কারণে বলবে বা কিছু তা আমার মুখামুখি হতে হবে তো যারা আমাকে কি করবে না করবে সেটা আমার মুখোমুখি এসেই তো আমার সাথে আমার ফেস টু ফেস হতে হবে আমার সাথে কথা বলতে হবে শুধু শুধু মানে তারা পেছন থেকে কতজনে কত কথা বলবে আমি এগুলোকে আসলে কেয়ার করি না আমার একটা প্রশ্ন আপনারা সবসময় বলেন এক সময়ের এক সময়ের না রিসেন্টলি আমার হচ্ছে মিডিয়াতে ইনভলভ হওয়া সো অ্যাকচুয়ালি নতুনদের বর্তমান কোনো কাজ নেই বললেই চলে তো তারপর তারপরে তার মধ্যে হচ্ছে আমি টেনে খিচে কয়েকটা কাজ করেছি যেভাবে পেরেছি এখন বর্তমান কাজ নেই সো আমি ভাবছি যে কিছু একটা করি তো আমার যে প্রফিট ছিল আমি সেটা দিয়ে স্টার্ট করেছি এইটাই আপনি বলেন যে ঈদে যে রিলিজ পেয়েছে যে মুভি রিলিজ হয়েছে সেখানে কি পুরনো কোনো আর্টিস্ট ছিল নাকি নতুন কোনো আর্টিস্ট ছিল আমার প্রশ্ন কিপ খানের মুভি রিলিজ পেয়েছে আর হচ্ছে বুবলি তো পু বলেন এই বলেন তারা তো অনেক কাজ করেছে তারাই শুধু কাজ করছে নতুন করে কোন আর্টিস্ট কাজ করেছে আমাকে বলেন নাটকে নতুনরা সুযোগ পেয়েছে কয়টা কাজ করেছে বা কিছু যারা নাটকে কাজ করেছে নাটকের ওই হিসাবে আমি যাই না ওখানে কাজ করেছে কয়েকটা কাজ করতে পারে আদারওয়াইজ আপনি দেখবেন যে আর কি বলে আরফিন আর আরফিন নিশু আরও কি কি আছে পরিচিত তাঞ্জিন তৃষা ওরাই এক না কাজ করেই যাচ্ছে মানে ওদের দিয়েই শুধু কাজ হচ্ছে নতুন ভালোভাবে ওইভাবে ইয়ে হচ্ছে না ঠিক আছে ওই জিনিসটা তো আপনারা দেখতে পাচ্ছেন না নতুন কই কই একটা নতুন দু একজনের নাম বলেন যে নতুন কেউ একটা হচ্ছে সিলেকশন হয়েছে বা নতুন কারও কেউ জনপ্রিয়তা পেয়েছে প্রতি বছর করে এক একটা হচ্ছে নতুন হচ্ছে অভিনেত্রী অভিনেতা তৈরি হচ্ছে হচ্ছে এখন হচ্ছে নাই বর্তমান হচ্ছে আপনার হচ্ছে বা কি বলবো বর্তমান কাজের ইয়ে নাই সো নতুনটা পাচ্ছে না সুযোগটা ইভেন আমার কথা না এটা দিঘিও সেম কথা বলেছে যে মানে নতুনটা কোনো কাজই করতে পারছে না যা করে পুরানরাই কাজকর্ম করে করে যাচ্ছে একটা কাজই শুধু দেলোয়ার জন্টুর করেছিল এইটাই সে আগের কাজগুলো করেছে শিশু শিল্পী আগেরগুলো বাদই দিলাম আগেরগুলো না মানে প্রজন্মের নতুন প্রজন্মের যে কাজের কথা বলছে আমি ওগুলার কথা বলছি ও তো হচ্ছে বিভিন্ন হচ্ছে আপনার ব্র্যান্ডের কাজগুলো করছে বা ফটো সেশনগুলো করছে মুভির কাজ তো ওরকম করতে পারছে না করতেছে তো ওই যে যারা পরিচিত আর্টিস্ট তারাই কাজ করছে কাজের মান বা সব কিছুই কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে তো এগুলো অবশ্যই বাড়াতে হবে কাজের মান বাড়াতে হবে সবাই একতা হতে হবে আর যে হারে বা হচ্ছে ইন্ডাস্ট্রিতে হচ্ছে সবার মধ্যে একটা হিংসা বিদ্বেষ ঢুকে গেছে আমি দেখতে দেখতে পাচ্ছি তারপর রাজনীতি চলছে তো এগুলোর থেকে আসলে সবাইকে বের হতে হবে তাহলে হবে কি এটা হচ্ছে একটা শিল্পীর একটা হচ্ছে কি প্রতিষ্ঠান একটা শিল্পী গড়ার প্রতিষ্ঠান এখানে হচ্ছে নতুনত্ব শিল্পী তৈরি হবে নতুনত্ব কাজ হবে দর্শকদের ভালো কাজ উপহার দিবে ভালো গল্পের কাজ স্টার্ট হবে এই জায়গাটা আসলে ওই যে রাজনীতির জায়গা নয় তারপরে যেহেতু করছে যেন ভালো কিছু হোক এটাই আর কি প্রত্যাশা করি আর কি আমি যতটুকু বলছি তার সবচেয়ে বেশি আপনারা বাড়িয়ে দিয়েছেন আমি বলিনি যে হচ্ছে আমি অনেকগুলো ছবির কাজ করেছি আমি বলেছি যে আমি একটা ছবির কাজ করেছি বাংলাদেশে আরেকটা ছবির কাজ করেছি ইন্ডিয়াতে হ্যাঁ আর এমনিতে আমি তো টেলিফিল্মের কাজ এই যে আমার রোজা দিয়ে একটা নাটক রিলিজ হলো হৃদয়ে তুমি ঠিক আছে